প্রথম কথা হচ্ছে, জগন্নাথ মন্দির মমতা ব্যানার্জি থেকে কেউ চায়নি। মমতা ব্যানার্জির থেকে স্বচ্ছ রিক্রুটমেন্ট চেয়েছে, স্বচ্ছভাবে একটা মানুষ কাজ পাক সেটা চেয়েছে, পশ্চিমবাংলায় একটা বড় কারখানা খুলুক সেটা চেয়েছে, পশ্চিমবাংলায় যাতে পঞ্চায়েতে হিংসা না হয় সেটা চেয়েছে, পশ্চিমবাংলায় যেন কয়লা চুরি না হয় সেটা চেয়েছে, আমফানের টাকা দুর্নীতি না হয় সেটা চেয়েছে, 100 দিনের কাজে দুর্নীতি না হয় সেটা চেয়েছে, বাংলা আবাস যোজনার নামে কেন্দ্রীয় সরকারের যে প্রজেক্ট প্রধানমন্ত্রী আবাস যোজনা ছিল সেটা দুর্নীতি হয়েছে, সেটা বন্ধ হোক সেটা চেয়েছে। মানুষকে এটার মধ্যে একটাও দিতে পারেনি। ফেলিওর মুখ্যমন্ত্রী, সব দিক দিয়ে ফেলিওর। ধারে সরকার চালায়, জগন্নাথ মন্দির করলেন। আচ্ছা, পশ্চিমবাংলা তো ধারে ডুবে আছে, আপনার কাছ থেকে জগন্নাথ মন্দির তো কেউ চাননি। মানুষের হয়ে একটা বড় হসপিটাল খুললে মনে হয় মানুষ বেশি হাততালি মমতা ব্যানার্জি পেতেন।
বলছি, জগন্নাথ মন্দির সরকারি টাকায় কি মন্দির বানানো যায়?
না, কোনোদিনই চায় না সরকারের টাকা। সরকার কোনো এইভাবে ধর্মকে, কাল তো খ্রিস্টানরা বলবে আমাদের একটা চার্চ বানিয়ে দাও, ইহুদিরা বলবে একটা সিনাগগ বানিয়ে দাও, বুদ্ধিস্টরা বলবে একটা তাদের <coughs> টেম্পল বানিয়ে দাও, সব মুসলিমরা বলবে আমাদের একটা মসজিদ বানিয়ে দাও। তাহলে কি সরকার এই করতে থাকবে? আর যদি না করে তাহলে তো এই বৈষম্যমূলক আচরণ হয়ে যাবে। তো পশ্চিমবাংলা মুখ্য, পশ্চিমবাংলা 10 কোটি মানুষ 5 টাকা করে দিলে ওরকম ওর থেকে ভালো ভালো মন্দির হয়ে যাবে। পশ্চিমবাংলার জনগণ সবাই হাত খুলে মন্দিরের জন্য দান করে, মসজিদের জন্য দান করে। তো সুতরাং হচ্ছে এটা করার দরকার ছিল না। কিন্তু মুখ্যমন্ত্রী হচ্ছে নিজের ব্যর্থতা ঢাকার জন্য মন্দিরে মসজিদে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ব্যর্থ মুখ্যমন্ত্রী, মন্দির মন্দির মসজিদ ঘুরে ঘুরে বেড়ানো মুখ্যমন্ত্রী, তার বেড়ানোটাই কাজ। সুতরাং হচ্ছে তার পশ্চিমবাংলাকে দুর্নীতির দিকে ঠেলে দেওয়া তার কাজ, সেটাই সে করছে।
হিন্দু ভোট একত্রিত করতে পারবে বলে মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়?
মমতা বন্দ্যোপাধ্যায় না, হিন্দুদের ভোট একত্রিত তো দূরে থাক, যারা এতদিন ধরে মুসলমানরা ভোট দিয়ে আসছে তারাও বুঝে গেছে যে আমরা ভোট কাকে দিয়েছি, দুধ দিয়ে সাপ পুষেছি যে আমাদেরকেই কাটছে। যদি তাই না হতো তাহলে বগটুইয়ের 14 জনকে মুসলিম লোককে ঘরের ভেতরে বন্ধ করে ওইভাবে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলতো না। এবং পুলিশকে বারবার ফোন করা হয়েছে, পুলিশ মাঠের ধারে বিড়ি টানছে, সিগারেট টানছে। এই পশ্চিমবাংলা পুলিশের চরিত্র করে রেখেছে। পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী কিছু করতে পারবে না,
মমতা বন্দ্যোপাধ্যায় কি সম্পূর্ণরূপে ব্যর্থ?
কোনো দিকেই উনি সফল নন। উনি যদি সফল হয়ে থাকেন অ্যাডভার্টাইজমেন্টে সফল, অ্যাডভার্টাইজমেন্টে সফল। এবং নেতাদেরকে, যারা নেতা, যারা সাইকেল চালিয়ে ঘুরে বেড়াতো, তাদেরকে পাইয়ে দিয়ে তাদেরকে জেল খাটাচ্ছে, বর্তমানে মন্ত্রীদেরকে জেল খাটাচ্ছে। এই দিক দিয়ে উনি সফল। ধার করাতে উনি বেশি সফল। দেখা যায় যদি পশ্চিমবাংলায় কেউ একটা লেবারের কাজ করবে তাই কেরল যেতে হচ্ছে, বিজেপি শাসিত রাজ্যে যেতে হচ্ছে, তামিলনাড়ু গুজরাটে যেতে হচ্ছে। একবার দেখেননি পশ্চিমবাংলায় বলেছে নাকি এত মেডিকেল কলেজ করে দিয়েছে, ইউক্রেন রাশিয়ার ঝামেলা হলো, কত ছেলে রাশিয়া ইউক্রেন থেকে ফিরে এলো যে আমরা বাইরে মেডিকেল পড়তাম। তো পশ্চিমবাংলায় তো আপনি পড়াশোনার সুযোগটাও ঠিকঠাক রাখেননি, ছাত্র ভোট হয় না, ছাত্র ভোট আটকে রেখে দিয়েছেন, শ্রমিক রাজনীতি হয় না, শ্রমিকরা আজকে বাধ্য হচ্ছে কম পয়সায় কাজ করতে। আপনি কি সেগুলো ফিরিয়ে দিতে পারবেন? আপনি পারবেন না। আপনি শুধু আপনার নেতাদের ইনস্ট্রাকশন আছে 75-25 ভাগ করার, কিসের 75 কিসের 25, লুটের টাকা ভাগ করার, এই 75-25।
শেষ।